আমার তরুণ বন্ধু বান্ধবরা, এখন অনেকেরই ছুটি আছে, স্কুল কলেজে যারা পড়ো, ইউনিভার্সিটিতেও অনেক জায়গায় ছুটি চলছে। তোমাদের কাছে আহ্বান, আমার Marlin's Short Stories YouTube চ্যানেলে সোডিয়াম থেরাপি পার্ট 1, 2, 3, 4 দেয়া আছে। টিনএজ, বিশেষ করে টিনএজ ছেলে মেয়েদের জন্যে এটা আমার মনে হয় দেখলে খুব উপকার আছে। তোমরা উপকৃত হতে চাইলে দেখতে পারো। আর আরেকটু সিনিয়র ফ্রেন্ড যারা আছেন, যাদের সন্তানরা টিনএজার, তারাও দেখতে পারেন। তাইলে আপনারা নিজের মতন করে আপনার সন্তানকে কিছু কথা বলতে পারবেন, যেটা তাদের জন্য এই বয়সে খুবই জরুরি।